হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে শেখাবো এই সুন্দর লটকন বানানোর ডিজাইনটি খুবই সহজ। তো দেখো, এখানে আমি একটি ফাইভ বাই ফাইভের কাপড় নিয়ে নিয়েছি আর এটিকে প্রথমে ডবল ভাঁজ করে এটির দুটা কোনাকে এক জায়গায় এনে এর মাঝখানে দড়িটি সেট করতে হবে। সেট করার পর এটিকে আরেক ফোল্ড করে এখানে একটি জাস্ট সেলাই মেরে দিতে হবে, বাস এটি কমপ্লিট। এতটাই সহজ এটা বানানো। দেখো খুবই সুন্দর এবং খুবই সহজভাবে আমি এখানে রেডি করে দিলাম। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে এটি বানাতে, আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের দেখানোর জন্য আরেকবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আমি একটি ফাইভ ইন্টু ফাইভের কাপড় নিয়ে নিয়েছি আর এটি এই পদ্ধতিতেই বানাবেন তো খুবই সুন্দর হবে। আর সুতা বার হওয়ারও কোনো চান্স থাকবে না, যেহেতু চারিদিকে এটি খুব সুন্দর পাকা করে রেডি হচ্ছে। তো দেখো, এটি আমি কত সুন্দরভাবে রেডি করে দিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের বড় ভিডিওগুলো চেক করতে ভুলবেন না। আজকে এত পর্যন্তই, ধন্যবাদ।